হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো ডিম কষা, তাও আবার pressure cooker এ। তার জন্য আমি ইনগ্রিডিয়েন্টস কী কী নিয়েছি নিয়েছি এখানে সেদ্ধ ডিম নিয়েছি, সেদ্ধ আলু নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, তেজপাতা, এখানে জিরে ফোড়ন দেবো কিন্তু জিরেটা নেওয়া হয়নি, নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে হলুদ গুঁড়ো, আর হচ্ছে নুন আর তেজপাতা, আর নিয়েছি শাহি গরম মশলা। নামানোর আগ দিয়ে একটুখানি ঘিও দেবো। একটা pressure cooker বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আমি বলেই দিয়েছিলাম যে জিরেটা নেওয়া হয়নি, জিরেটা দেখিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল আর তেলটা গরম করব।
এখন
আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে জিরে দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো ডিমগুলো। ডিমের গাটা একটুখানি কেটে কুটে নিয়েছি, আর যাতে ফুটে না বেরিয়ে আসে। আর দিয়ে দেবো নুন, একটুখানি নুন, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। একটু ফ্রাই করে নেব। এবার দিয়ে দেবো বাকি মশলাগুলো, নুন, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। একটুখানি সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট, দেবো টমেটো কুচি, একটু নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সিদ্ধ আলু। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবার আর একটুখানি আলুর সঙ্গে যাতে মশলা মিশে যায় একটু নাড়াচাড়া করে নেব। আলুর সঙ্গে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। এখানে আপনারা মানে এলাচ গুঁড়ো বা অন্য মানে গরম মশলাও কিন্তু দিয়ে দিতে পারেন। আমি শাহি গরম মশলাটা বেশি পছন্দ করি, তাই জন্য আমি একটুখানি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতন জল। সব কিছু যেহেতু সিদ্ধ করা আছে তাই বেশি জল দেবো না। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। জল দিয়ে দিয়েছি, ঢাকনাও দিয়ে দিয়েছি। এবার দুটো সিটি দিয়ে এটাকে নামিয়ে তারপরে ঘি দিয়ে পরিবেশন করে তারপরে দেখাবো। ডিম কষা একদম রেডি হয়ে গেছে pressure cooker এ। এবার একটু ঘি দিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। আর ঘিয়ের গন্ধটা সবার শেষে দিলে, অল্প দিলেই কিন্তু বেশ ভালো লাগে। কেমন লাগলো আমার এই মানে pressure cooker এর ডিমের কষা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বাই।